নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামী শিষ্য সংবাদ, একাদশ বল্লী, স্থান আলমবাজার মঠ, 1897 খ্রিস্টাব্দ। শিষ্য: মহাশয়, লোককল্যাণে তৎপর যথার্থ সন্ন্যাসী কয়জন দেখিতে পাওয়া যায়? স্বামীজি: হাজার বৎসর অন্তর যদি ঠাকুরের ন্যায় একজন সন্ন্যাসী মহাপুরুষ আসেন তো ভরপুর। তিনি যে সকল উচ্চ আদর্শ ও ভাব দিয়ে যাবেন তা তার জন্মাবার হাজার বৎসর পর অবধি লোকে নিয়ে চলবে। এই সন্ন্যাস ইনস্টিটিউশন আশ্রম দেশে ছিল বলেই তো তার ন্যায় মহাপুরুষেরা এদেশে জন্মগ্রহণ করছেন। দোষ সব আশ্রমেই আছে, তবে অল্পাধিক। দোষ সত্ত্বেও এতদিন পর্যন্ত যে এই আশ্রম অন্য সকল আশ্রমের শীর্ষস্থান অধিকার করে দাঁড়িয়ে রয়েছে, তার কারণ কি? যথার্থ সন্ন্যাসীরা নিজেদের মুক্তি পর্যন্ত উপেক্ষা করেন, জগতের ভালো করতেই তাদের জন্ম। এমন সন্ন্যাস আশ্রমের প্রতি যদি তোরা কৃতজ্ঞ না হোস তো তোদের ধিক, শতধিক। বলিতে বলিতে স্বামীজির মুখমণ্ডল প্রদীপ্ত হইয়া উঠিল। সন্ন্যাস আশ্রমের গৌরব প্রসঙ্গে স্বামীজি যেন মূর্তিমান সন্ন্যাসরূপে শিষ্যের চক্ষে প্রতিভাত হইতে লাগিলেন। অনন্তর ওই আশ্রমের গৌরব তিনি প্রাণে প্রাণে অনুভব করিতে করিতে যেন অন্তর্মুখ হইয়া আপনা আপনি মধুর স্বরে আবৃত্তি করিতে লাগিলেন। বেদান্ত বাক্যেষু সদা রমন্ত ভিক্ষান্ন মাত্রেণ চ তুষ্টিমন্ত অশোকমন্ত করণে চরন্ত কৌপীনবন্ত খলু ভাগ্যবন্ত। পরে আবার বলিতে লাগিলেন, বহুজনহিতায় বহুজন সুখায় সন্ন্যাসীর জন্ম। সন্ন্যাস গ্রহণ করে যারা এই আইডিয়াল উচ্চ লক্ষ্য ভুলে যায়, বৃথৈব তস্য জীবনম। পরের জন্য প্রাণ দিতে, জীবের গগনভেদী ক্রন্দন নিবারণ করতে, বিধবার অশ্রু মোছাতে, পুত্র বিয়োগ বুধরার প্রাণে শান্তি দান করতে, অজ্ঞ ইতর সাধারণকে জীবন সংগ্রামের উপযোগী করতে, শাস্ত্রোপদেশ বিস্তারের দ্বারা সকলের ঐহিক ও পারমার্থিক মঙ্গল করতে এবং জ্ঞানালোক দিয়ে সকলের মধ্যে প্রসুপ্ত ব্রহ্মসিংহকে জাগরিত করতে জগতে সন্ন্যাসীর জন্ম হয়েছে। পরে নিজ ভ্রাতৃগণকে লক্ষ্য করিয়া বলিতে লাগিলেন, আত্মনমোক্ষার্থম জগদ্ধিতায় চ। আমাদের জন্ম কি করছিস সব বসে বসে? ওঠ, জাগ, নিজে জেগে অপর সকলকে জাগ্রত কর, নরজন্ম সার্থক করে চলে যা। উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। দ্বাদশ বল্লী। স্বামীজি আজ 2 দিন যাবৎ বাগবাজারে বলরাম বসুর বাড়িতে অবস্থান করিতেছেন। শিষ্যের সুতরাং বিশেষ সুবিধা, প্রত্যহ তথায় যাতায়াত করে। অর্ধ সন্ধ্যার পর কিছু পূর্বে স্বামীজি ওই বাড়ির ছাদে বেড়াইতেছেন। শিষ্য ও অন্য 4-5 জন লোক সঙ্গে আছে। বড় গরম পড়িয়াছে। স্বামীজির খোলা গা, ধীরে ধীরে দক্ষিণা হাওয়া বহিতেছে। বেড়াইতে বেড়াইতে স্বামীজি গুরু গোবিন্দের কথা পড়িয়া তাহার ত্যাগ, তপস্যা, তিতিক্ষা ও প্রাণপাতী পরিশ্রমের ফলে শিখ জাতির কিরূপে পুনরুত্থান হইয়াছিল, কিরূপে তিনি মুসলমান ধর্মে দীক্ষিত পূর্ব ব্যক্তিগণকে পর্যন্ত দীক্ষাদান করিয়া পুনরায় হিন্দু করিয়া শিখ জাতির অন্তর্ভুক্ত করিয়া লইয়াছেন এবং কিরূপেই বা তিনি নর্মদা তীরে মানবলীলা সংবরণ করেন, ওজস্বিনী ভাষায় তত্ত্ব বিষয় কিছু কিছু বর্ণনা করিতে লাগিলেন। গুরু গোবিন্দের নিকট দীক্ষিত ব্যক্তির মধ্যে তখন যে কি মহাশক্তি সঞ্চারিত হইত তাহার উল্লেখ করিয়া স্বামীজি শিখ জাতির মধ্যে প্রচলিত একটি দোহার আবৃত্তি করিয়া বলিলেন, 1.25 লাখ পর এক চড়াও, জব গুরু গোবিন্দ নাম শুনাও। অর্থাৎ গুরু গোবিন্দের নিকট নাম দীক্ষা শুনিয়া এক একজন ব্যক্তিতে 1.25 লক্ষ সংখ্যক ব্যক্তি অপেক্ষাও অধিক শক্তি সঞ্চারিত হইত। অর্থাৎ তাহার নিকটে দীক্ষা গ্রহণ করিলে তাহার শক্তিতে জীবনে যথার্থ ধর্মপ্রাণতা উপস্থিত হইয়া গুরু গোবিন্দের প্রত্যেক শিষ্যের অন্তর এমন অদ্ভুত বীরত্বে পূর্ণ হইত যে সে তখন 1.25 লক্ষ বিধর্মীকে পরাজিত করিতে সমর্থ হইত। ধর্ম মহিমা সূচক ওই কথাগুলি বলিতে বলিতে স্বামীজির উৎসাহ বিস্ফারিত নয়নে যেন তেজ ফুটিয়া বাহির হইতে লাগিল।
শ্রোতৃবৃন্দ স্তব্ধ হইয়া স্বামীজির মুখপানে চাহিয়া উহাই দেখিতে লাগিল। কি অদ্ভুত উৎসাহ ও শক্তি স্বামীজির ভিতরে ছিল! যখন যে বিষয়ে কথা পাড়িতেন, তখন তাহাতে তিনি এমন তন্ময় হইয়া যাইতেন যে মনে হইত ওই বিষয়কেই তিনি বুঝি জগতের অন্য সকল বিষয়াপেক্ষা বড় এবং তল্লাভই মনুষ্য জীবনের একমাত্র লক্ষ্য বলিয়া বিবেচনা করেন। কিছুক্ষণ পরে শিষ্য বলিল, মহাশয়, ইহা কিন্তু বড়ই অদ্ভুত ব্যাপার যে গুরু গোবিন্দ হিন্দু ও মুসলমান উভয়কেই নিজ ধর্মে দীক্ষিত করিয়া একই উদ্দেশ্যে চালিত করিতে পারিয়াছিলেন। ভারতবর্ষের ইতিহাসে ঐরূপ দ্বিতীয় দৃষ্টান্ত দেখা যায় না। স্বামীজি, কমন ইন্টারেস্ট না হলে, এক প্রকারের স্বার্থচেষ্টা ভিতরে অনুভব না করলে লোক কখনো একতা সূত্রে আবদ্ধ হয় না। সভা সমিতি লেকচার করে সর্বসাধারণকে কখনো ইউনাইট, এক করা যায় না, যদি তাদের ইন্টারেস্ট, স্বার্থ না এক হয়। গুরু গোবিন্দ বুঝিয়ে দিয়েছেন যে তদানীন্তন কালের কি হিন্দু কি মুসলমান সকলেই ঘোর অত্যাচার অবিচারের রাজ্যে বাস করিতেছে। গুরু গোবিন্দ কমন ইন্টারেস্ট ক্রিয়েট, এক প্রকারের স্বার্থ চেষ্টার সৃষ্টি করেন নাই, কেবল উহা ইতর সাধারণকে বুঝিয়ে দিয়েছিলেন মাত্র। তাই হিন্দু মুসলমান সবাই তাকে ফলো করেছিল। তিনি মহাশক্তি সাধক ছিলেন। ভারতের ইতিহাসে তার ন্যায় দৃষ্টান্ত বিরল। অনন্তর রাত্রি হইয়াছে দেখিয়া স্বামীজি সকলকে সঙ্গে লইয়া দোতলার বৈঠকখানায় নামিয়া আসিলেন। তিনি এখানে উপবেশন করিলেই সকলে তাহাকে আবার ঘিরিয়া বসিল। এই সময় মিরাকল সিদ্ধাই সম্বন্ধে কথাবার্তা উঠিল। স্বামীজি বলিলেন, সিদ্ধাই বা বিভূতি শক্তি অতি সামান্য মনঃসংযমেই লাভ করা যায়। শিষ্যকে উপলক্ষ করিয়া বলিলেন, তুই থট রিডিং, অপরের মনের কথা ঠিক ঠিক বলা শিখবি? 4-5 দিনেই তোকে ওই বিদ্যাটা শিখিয়ে দিতে পারি। শিষ্য, তাতে কি উপকার হবে? স্বামীজি, কেন, পরের মনের ভাব জানতে পারবি? শিষ্য, তাতে ব্রহ্মবিদ্যা লাভের কিছু সহায়তা হবে কি? স্বামীজি, কিছু মাত্র নয়। শিষ্য, তবে আমার ওই বিদ্যা শিখবার প্রয়োজন নাই। কিন্তু মহাশয়, আপনি স্বয়ং সিদ্ধাই সম্বন্ধে যাহা প্রত্যক্ষ করিয়াছেন বা দেখিয়াছেন তাহার বিষয় শুনিতে ইচ্ছা হয়।
স্বামীজি, আমি একবার হিমালয় ভ্রমণ করতে করতে কোনো পাহাড়ি গ্রামে এক রাত্রের জন্য বাস করেছিলাম। সন্ধ্যার খানিক বাদে ওই গাঁয়ে মাদলের খুব বাজনা শুনতে পেয়ে বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করে জানতে পারলুম গ্রামের কোনো লোকের উপর দেবতার ভর হয়েছে। বাড়িওয়ালার আগ্রহাতিশয়ে এবং নিজের কিউরিওসিটি কৌতূহল চরিতার্থ করতে ব্যাপারখানা দেখতে যাওয়া গেল। গিয়ে দেখি বহু লোকের সমাবেশ। লম্বা ঝাঁকড়া চুলো একটা পাহাড়িকে দেখিয়ে বললে, ইহারই উপর দেবতার ভর হয়েছে। দেখলুম তার নিকটেই একখানি কুঠার আগুনে পোড়াতে দেওয়া হয়েছে। খানিক বাদে দেখি অগ্নিবর্ণ কুঠারখানা ওই উপদেবতাবিষ্ট লোকটার দেহের স্থানে স্থানে লাগিয়ে ছ্যাঁকা দেওয়া হচ্ছে, চুলেও লাগানো হচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয়, ওই কুঠার স্পর্শে তার কোনো অঙ্গ বা চুল দগ্ধ হচ্ছে না বা তার মুখে কোনো কষ্টের চিহ্ন প্রকাশ পাচ্ছে না। দেখে অবাক হয়ে গেলুম। ইতোমধ্যে গাঁয়ের মোড়ল করজোরে আমার কাছে এসে বললে, মহারাজ, আপনি দয়া করে এর ভূতাবেশ ছাড়িয়ে দিন। আমি তো ভেবে অস্থির, কি করি? সকলের অনুরোধে ওই উপদেবতাবিষ্ট লোকটার কাছে যেতে হলো। গিয়েই কিন্তু অগ্রে কুঠারখানা পরীক্ষা করতে ইচ্ছা হলো। যাই হাত দিয়ে ধরা, হাত পুড়ে গেল। তখন কুঠারটা তবু কালো হয়ে গেছে। হাতের জ্বালায় তো অস্থির, থিওরি মিওরি তখন সব লোপ পেয়ে গেল। কি করি? জ্বালায় অস্থির হয়েও ওই লোকটার মাথায় হাত দিয়ে খানিকটা জপ করলুম। আশ্চর্যের বিষয়, ঐরূপ করার 10-12 মিনিটের মধ্যেই লোকটা সুস্থ হয়ে গেল। তখন গাঁয়ের লোকের আমার উপর ভক্তি দেখে কে? আমায় একটা কেষ্টবিষ্ঠু ঠাউরালে। আমি কিন্তু ব্যাপারখানা বুঝতে পারলুম না। অগত্যা বিনা বাক্য ব্যয়ে আশ্রয়দাতার সঙ্গে তার কুটিরে ফিরে এলুম। তখন রাত 12টা হবে। এসে শুয়ে পড়লুম, কিন্তু হাতের জ্বালায় আর এই ব্যাপারের কিছুমাত্র রহস্য ভেদ করতে পারলুম না বলে চিন্তায় ঘুম হলো না। জ্বলন্ত কুঠারে মানুষের শরীর দগ্ধ হলো না দেখে কেবলই মনে হতে লাগলো, there are more things in heaven and earth than are dreamed of on your philosophy. পৃথিবীতে ও স্বর্গে এমন অনেক ব্যাপার আছে, দর্শনশাস্ত্র স্বপ্নেও যার সন্ধান পায় না। শিষ্য, পরে ওই বিষয়ের কোনো সুমীমাংসা করিতে পারিয়াছিলেন কি?
স্বামীজি, না, আজ কথায় কথায় ঘটনাটি মনে পড়ে গেল, তাই তোদের বললুম। অনন্তর স্বামীজি পুনরায় বলিতে লাগিলেন, ঠাকুর কিন্তু সিদ্ধাই সকলের বড় নিন্দা করতেন, বলতেন ওই সকল শক্তি প্রকাশের দিকে মন দিলে পরমার্থ তত্ত্বে পৌঁছানো যায় না। কিন্তু মানুষের এমনই দুর্বল মন, গৃহস্থের তো কথাই নাই, সাধুদের মধ্যেও 14 আনা লোক সিদ্ধাইয়ের উপাসক হয়ে পড়ে। পাশ্চাত্য দেশে ওই প্রকার বুজরুকি দেখলে লোকে অবাক হয়ে যায়। সিদ্ধাই লাভটা যে একটা খারাপ জিনিস, ধর্মপথের অন্তরায়, একথা ঠাকুর কৃপা করে বুঝিয়ে দিয়ে গেছেন, তাই বুঝতে পেরেছি। সেজন্যে দেখিসনি ঠাকুরের সন্তানেরা কেউই এদিকে খেয়াল রাখে না। স্বামী যোগানন্দ এই সময় স্বামীজিকে বলিলেন, তোমার সঙ্গে মাদ্রাজে যে একটা ভুতুরের দেখা হয়েছিল সেই কথাটা বাঙালকে বলো না। শিষ্য ওই বিষয় ইতোপূর্বে শোনেন নাই, সুতরাং ওই কথা বলিবার জন্য স্বামীজিকে জেদ ধরিয়া বসিল। স্বামীজি অগত্যা ওই কথা তাহাকে এই রূপে বলিলেন, মাদ্রাজে যখন মন্মথবাবুর বাড়িতে ছিলুম তখন একদিন স্বপ্ন দেখলুম মা স্বামীজির গর্ভধারিণী মরে গেছেন। মনটা ভারী খারাপ হয়ে গেল। তখন মঠেও বড় একটা চিঠিপত্র লিখতুম না, তা বাড়িতে লেখা তো দূরের কথা। মন্মথবাবুকে স্বপ্নের কথা বলায় তিনি তখনই ওই বিষয়ের সংবাদের জন্য কলকাতায় তার করলেন, কারণ স্বপ্নটা দেখে মনটা বড়ই খারাপ হয়ে গিয়েছিল। আবার এদিকে মাদ্রাজের বন্ধুগণ তখন আমায় আমেরিকায় যাবার জোগাড় করে তাড়া লাগাচ্ছিল, কিন্তু মার শারীরিক কুশল সংবাদটা না পেয়ে যেতে ইচ্ছা হচ্ছিল না। আমার ভাব বুঝে মন্মথবাবু বললেন যে শহরের কিছু দূরে একজন পিশাচসিদ্ধ লোক বাস করে, সে জীবের শুভাশুভ ভূত ভবিষ্যৎ সকল খবর বলে দিতে পারে। মন্মথবাবুর অনুরোধে ও নিজের মানসিক উদ্বেগ দূর করতে তার নিকট যেতে রাজি হলুম। মন্মথবাবু, আমি, আলাসিঙ্গা ও আরও একজন খানিকটা রেলে করে গিয়ে পরে পায়ে হেঁটে সেখানে তো গেলুম। গিয়ে দেখি শ্মশানের পাশে বিকট আকার শুটকো ভূষো কালো একটা লোক বসে আছে। তার অনুচরগণ কিরিং মিরিং করে মাদ্রাজি ভাষায় বুঝিয়ে দিলে উনিই পিশাচ সিদ্ধ পুরুষ। প্রথমটা আমাদের সে তো আমলই দিল মানলে না।
তারপর যখন আমরা ফেরবার উদ্যোগ করছি, তখন আমাদের দাঁড়াবার জন্য অনুরোধ করলে। সঙ্গী আলাসিঙ্গাই দোভাষীর কাজ করছিল। আমাদের দাঁড়াবার কথা বললে। তারপর একটা পেন্সিল দিয়ে লোকটা খানিকক্ষণ ধরে কি আঁক পাড়তে লাগলো। পরে দেখলুম লোকটা কনসেন্ট্রেশন, মন একাগ্র করে যেন একেবারে স্থির হয়ে পড়ল। তারপর আগে আমার নাম, গোত্র, 14 পুরুষের খবর বললে, আর বললে যে ঠাকুর আমার সঙ্গে সঙ্গে নিয়ত ফিরছেন, এবং গর্ভধারিণীর মার মঙ্গল সমাচারও বললে, আর ধর্মপ্রচার করতে আমাকে যে বহুদূরে অতি শীঘ্র যেতে হবে তাও বলে দিলে। এইরূপে মার মঙ্গল সংবাদ পেয়ে ভট্টাচার্যের মন্মথনাথ সঙ্গে শহরে ফিরে এলুম। এসে কলকাতার তারেও মার মঙ্গল সংবাদ পেলুম। যোগানন্দ স্বামীকে লক্ষ্য করিয়া স্বামীজি বলিলেন, বেটা কিন্তু যা যা বলেছিল ঠিক তাই তাই হয়ে গেল, তা সেটা কাকতালীয়ের ন্যায় হোক বা যাই হোক। স্বামী যোগানন্দ উত্তরে বলিলেন, তুমি পূর্বে এসব কিছু বিশ্বাস করতে না, তাই তোমার ওই সকল দেখবার প্রয়োজন হয়েছিল। ॐ পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমাজ্ঞয়া यो ধর্ম স্থাপনরত বীরে শান্তম নমামহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।